বাবা সাত করছো, কোথায় যাবে গো? বিয়ে বিয়ে যাবে নাকি?
কোথায় গো এখন বিয়া ঘর কোথায় গো?
কেন আনন্দ ভাই?
কোন আনন্দ, তোমার বন্ধু নাকি?
না, মুকেশ, মুকেশ কাকুর বেটা আম্বানি, আম্বানি।
ও হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো ফোনে, দেখলে বউটা কত সুন্দর হয়েছে দেখতে, আবার দুধে আলাদাগুলো রং কি সুন্দর বলো।
হুম হুম হুম
ক ভরি গয়না দিয়েছে কে জানে, গয়না ক ভরি দিয়েছে কে জানে।
হ্যাঁ
বাপ বাপের ঘরটা মনে হয় বড় লোক বটে লয়।
তো হবে না বাপের ঘর তো বাবা তো দিবে। আর রান্নার আইটেম দেখো না।
বাবা ওটা অনেক খাবার করেছে। এই মুরগি করেছে না খাসি করেছে কে জানে।
হুম মুরগি না খাসি?
হ্যাঁ
ওরা গুজরাটে ওরা ওরা ওসব খায় না।
কি খায় তাহলে ওরা?
ওরা অনেক পঞ্চব্যঞ্জন আছে, অনেক কিছু আছে। মিষ্টি দেখবে না, মিষ্টির সাইজ এই বড় বড় রসগোল্লা ইয়া।
বাবারে একটা খেলে পেট ভরে যাবে বলো।
হুম ওরা একটাও খেয়ে না, আবার চামচ করে এইটুকু বড় ফুটো ফুটো খাবে।
হুম
আমাদেরকে দেখ না, আসলে ধোসা রে দেবো।
ওই জন্য বলে না, আমাদের দেখবো ঘরে পাঠাবে মনে হয় মিষ্টি বলো।
হ্যাঁ হ্যাঁ না না দেখা যাক।
এই না আগের বারে ওই কি বলে মেয়েটার বিয়েতে পাঠাইলো না এক বাক্স মিষ্টি, ছেলের বিয়ে মনে আরো বেশি দেবে, মেয়ের বিয়ে, মেয়ে ছেলে বিয়ে না ওই জন্য।
হুম হুম দেখা যাক। আমি আমি তো ভাবলাম যে আমাদেরকে বলবে, হুম, সবাইকে বলে বলে রাখলাম।
এই আমাদেরকে বললে কি দিতে, কি দিতে গিফট কি দিতে?
হ্যাঁ কি আবার কাঁচের বাটি, না হলে ইয়া দিতাম, গ্লাস আছে তো ওই কাঁচে।
ওরা কাঁচের বাড়িতে খায় নাকি?
আমাদের আমাদের বিয়েতে পড়েছিল কাঁচের বাটিটা, ওই তো আর রাখাই আছে তো।
হম লিখবে তোমাকে, যাও দেখবে ঘরগুলো মুছা করাবে তোমাকে।
হুম না আহ তাই হয় নাকি? আমার
এই জানো সালমান খান কত বড় একটা বাংলো ঘর দিয়েছে, গিফট করেছে।
সালমান খানে দিতে পারবো, বলে নিজের ইয়া নাই, বলে ছিলা পেলা নাই, তুই কাকে দেবে?
কি না
এই জন্য নাম কামাইছে আপনার। যাদের আছে তাদেরকে তো দিবে ওদের।
না এমনি তো অনন্ত ভাই ভালোই বটে বলো, মানুষ ভালো, কত হ্যাঁ খুব ভালো ছিল,
হুম এমনি ভালো ভালো ছিল বটে। হুম খুব ভালো ছিল। হুম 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 চলো চলো।
আমার ভালো লাগে খুব। যাবো যদি বলে তো যাবো,
হুম, দেখি ফোন টোন যদি করে তো যখন যাবো।
না মেসেজ পাঠাবে দেখবে তোমাকে। এই আমাদেরকে আবার কাজের লোক বলে তাড়িয়ে দেবো না তো?
হুম, না গো তাই কি তাই, এমনি তো আমাদের তখন ভালো পরিচয় আছে তো।
আমরা কতদিন কাজ করছি বলো ওদের ওদের কোম্পানিতে, আমরা তো খেয়ে পরে বেঁচে আছি বলো, ওদের কাজ দিয়েছে বলেই তো আমাদেরকে চেনে তো।
হুম হুম আমাদেরকে চিনে, হুম আমাদেরকে চিনে তো। হুম হ্যাঁ ঠিক আছে, চলো চলো, আমি চললাম না।
আচ্ছা ঠিক আছে।
যাক, চান টান করে গিয়ে দাঁড়িয়ে ফাড়ি কাটে যদি আবার ফোন টোন করে যেতে হয়।
এ আমাকে একটু ভালো শাড়ি কিনে দেবে আমি গেলে পরে, আমি এই শাড়ি পরে যাবো না। ওরা দেখো ওদের শাড়িগুলো কত টাকা দাম জানো, কত কোটি কোটি টাকা দাম।
আচ্ছা ঠিক আছে চলো।
আমাকে তুমি দশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনো।
আমি এই ঠিক আছে, আমি যে ফোনটা তোমার চার্জার আছে, ঠিক আছে, যদি ইয়া ফোন ফোন করে ওই ওদের ঘর থেকে, আম্বানির আম্বানি কাকুর ঘর থেকে যদি ফোন ফোন করে।
কে ফোন করবে? তোমার নাম্বার দেওয়া আছে নাকি?
হ্যাঁ তো ওদের কাছে নাম্বার আমার নাই, আগে হামেশা ফোন।
ঠিক আছে,
আমি দাঁড়িয়ে ফাড়ি কাটছি বুঝলে, তুমি ফোনটা বলবে। চলো।
তোমরা কেউ যাবে নাকি? যাবে তো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিও, সবাই মিলে একসাথে যাবো ভোজ খেতে। বাই।